কি হলো? হ্যাঁ, রাস্তায় এরকম কুকুর বিড়ালের মতন পথ আটকালেন যে? আরে ভাই, আমার ছেলে তো চাকরি পেয়েছে, চাকরি, সরকারি চাকরি, তাও আবার হাই স্কুলের মাস্টার। আপনার ছেলে চাকরি পেয়েছে? আপনার ছেলে তো ফাইভে দুবার, এইটে তিনবার, মাধ্যমিকে একবার আর উচ্চ মাধ্যমিকে দুবার ফেল করেছে। আরে ভাই, যে ছেলেটা স্কুলের ফার্স্ট বেঞ্চে বসতো সেই ছেলেটা দেখবে আজকে টোটো চালাচ্ছে, আর যে ছেলেটা লাস্ট বেঞ্চে বসতো সে দেখবে আজকে এমএলএ, মন্ত্রী, নেতা এসব হয়ে ঘুরে বেড়াচ্ছে। আরে ভাই, তোমরা এখনো বদলালে নাই। একটা কাগজের নাম্বারই সব হয়ে গেল। একটা কাগজের নাম্বার কখনো সবকিছু হতে পারে? একটা রেজাল্ট কখনো কারো চাকরি না চাকরি সেটা বলে দিতে পারে? একটা রেজাল্ট শুধু মা বাবাকে খুশি করতে পারে, তার থেকে বেশি কিছু না। হ্যাঁ, সেটা হয়তো আপনার কাছে হতে পারে, কিন্তু আমার কাছে না। একটা সাধারণ জিনিস, তুমি শুধু তোমার ছেলেকেই দেখো না, তোমার ছেলে তো মাধ্যমিকে ফার্স্ট, এইচএসে ফার্স্ট, সবেতেই ফার্স্ট হয়েছে, কিন্তু একটা চাকরি পেলো কি? আপনাদের মতো কিছু মানুষ যদি পয়সার জোর, ক্ষমতার জোর দেখিয়ে সিটগুলা কিনে নেয়, তাহলে ওরা সিট পাবে কি করে? এ নাও মিষ্টিটা খাও। না না, ঠিক আছে। আমার ছেলে সরকারি চাকরি পেয়েছে, তাও আবার হাই স্কুলের মাস্টার, গর্বে আমার বুকটা ভরে যাচ্ছে। একটা সরকারি চাকরি পাওয়া মানে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, এই চাকরি আর কেউ নিতে পারবে না। যে প্রধানমন্ত্রী তারও এতটা গ্যারেন্টি নাই যে আজ যিনি প্রধানমন্ত্রী আছেন তিনি যে পাঁচ বছর পর প্রধানমন্ত্রীই থাকবেন, এমন কিন্তু কোনো গ্যারেন্টি নাই। কিন্তু হাই স্কুলের মাস্টার যে আজ মাস্টার হয়েছে, সে কিন্তু যতদিন না রিটায়ার হচ্ছে ততদিন তার চাকরি কেউ নিতে পারবে না। মাস শেষ হলেই টাকা একদম নিশ্চিত, তারপর আবার রিটায়ার হলেও তো মোটা টাকা, তারপর বসে বসে পেনশন। আর শুধু কি টাকা, একটা সরকারি চাকরি কত সম্মান বলো তো। হ্যাঁ, আগে তো জানতাম সম্মান অর্জন করার জিনিস, কিন্তু এখন তো দেখছি সম্মান কিনতেও পাওয়া যায়। বড় লোকদের টাকার ক্ষমতা আছে, তাই তারা পড়াশোনা না করেও সম্মান কিনে গায়ে মাখে, আর যারা কষ্ট করে পড়াশোনা করে তারা অসম্মানিত হয়ে ঘুরে বেড়ায়। শুনো, তুমি ছোট মানসিকতার পরিচয় দিচ্ছ। ছোট মানসিকতার পরিচয় না দিয়ে আমার মতো বড় মানসিকতার পরিচয় দাও। আমার ছেলে না হয় সরকারি চাকরি পেয়েছে, ও যোগ্যতা আছে তাই পেয়েছে। তোমার ছেলে তো একটা সরকারি চাকরি পায় নাই, তাই ওকে একটা চা চপের দোকান খুলে দাও, দেখো খুব ভালো চলবে। আস্তে আস্তে তার সাথে ঘুগনি মুড়িটাও অ্যাড করে দিবে। সত্যি আমি ভাবি পৃথিবীতে এত বড় বড় মেশিন তৈরি হচ্ছে, কিন্তু যোগ্যতা মাপার কোনো মেশিন নাই। এটা যদি একটা বার করতো তাহলে অযোগ্য মানুষগুলা এত অহংকার, এত চাটি করার সুযোগ পেত না, তাদের মুখোশটা টেনে ছিঁড়ে দেওয়া যেত। কি আর বলবো, এটাই তো যুগের হাওয়া। ফেল করা ছেলেরা করবে সরকারি চাকরি, আর পাস করা ছেলেরা করবে চা চপের দোকান। এইরকম যদি দুনিয়ায় চলতে থাকে তাহলে মানুষ আর বেশি দিন পড়াশোনা করবে নাই, আস্তে আস্তে পড়াশোনার প্রতি মানুষের আগ্রহ হারিয়ে যাবে।